প্রতিদিনের মতোই স্বাগতম the football crazy চ্যানেলে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক।
শেষ পর্যন্ত ম্যানচেস্টার সিটি ছাড়তে যাচ্ছেন হুলিয়ান আলভারেজ। তার গন্তব্য স্পেনের আতলেতিকো মাদ্রিদ। ইংলিশ ক্লাবটি আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী তারকাকে বিক্রি করতে চায় চড়া দামে, বেশ মুনাফা করে। আতলেতিকো মাদ্রিদের সঙ্গে ম্যানচেস্টার সিটির চূড়ান্ত পঁচানব্বই মিলিয়ন ইউরো বাংলাদেশের মুদ্রায় যা বারোশো বিশ কোটি টাকা দামে বিক্রি করলেন। দুই হাজার বাইশ সালে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট থেকে চোদ্দ মিলিয়ন ইউরো চুক্তিতে ম্যানচেস্টার সিটিতে এসেছিলেন আলভারেজ। সেটি জানুয়ারিতে। তিনি কি তখন জানতেন বছরের শেষটা তার কীভাবে হবে? ডিসেম্বরে বিশ্বকাপ জিতল আর্জেন্টিনা। দেশের বিশ্বকাপে অসাধারণ ভূমিকা রেখেছেন তিনি। এর আগে কিছুদিনের জন্য রিভার প্লেটে ধারে খেলেছিলেন। সেটিতে ফিরে দুই মৌসুমে গোল করেছিলেন ছত্রিশ। আতলেতিকোতে গেলে আলভারেজ কি নিয়মিত খেলার সুযোগ পাবেন? আলভারো মোরাতা যদি আতলেতিকো ছেড়ে এসি মিলানে যান, তাহলে আলভারেজই হবেন আক্রমণ দলের মূল কাণ্ডারি। সেই সঙ্গে আতলেতিকোতে আর্জেন্টাইন কোচ দিয়েগো সিমিওনে ও আছেন। তবে সিটি আলভারেজকে বিক্রি করে পঁচানব্বই মিলিয়ন আয় করলেও আলভারেজের বিকল্প খেলোয়াড় খুঁজে বের করাটা তাদের বড় চ্যালেঞ্জ। আতলেতিকো এবারের মৌসুমে দলের শক্তি বাড়িয়ে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার মতো শীর্ষ দুই ক্লাবকে চ্যালেঞ্জ জানাতে চাচ্ছে। গত মৌসুমে চতুর্থ স্থান থেকে লিগ শেষ হয়েছিল তারা। এরই মধ্যে তারা দুই হাজার চব্বিশ ইউরোজয়ী স্প্যানিশ তারকা রবিন লে নরমাঁকে দলে নিয়েছে। একই সঙ্গে দলে নিয়েছে নরওয়ের আলেকজান্ডার সরলথকে।